শিং কোথায় গোয়াম্বার? শিং কোথায়? ওই শিং। এ দেখো আমার হাত খাইতেছে, এই যে আমার হাত খায়। কানে কি? ও শিং কোথায় গোয়াম্বার? শিং কোথায়? ওই শিং। এ দেখো আমার হাত খাইতেছে, এই যে আমার হাত খায়। এই আমার হাতে তো কিছু নাই। বাবা গরু কি খায়? হাত কাটে, হাত খায়, হাত খায় গরু। হাতে তো কিছু নাই, ঘাস নাই। দেখো হাত, গরু হাঁস খায়। উস ইস, কামড় দেবে, কামড় দেবে। গরু তো আমার হাত খেয়ে ফেললো বাবা। কি ইস, না না ব্যথা পাইনি, ব্যথা পাইনি, ব্যথা পাইনি। ইস না, ব্যথা পাইনি, ব্যথা পাইনি। তুমি হাত দিবে? তুমি হাত দিবে? তুমি হাত দিবে? তুমি ভয় পাও? তুমি ভয় পাও? ওটা কালো গরু কোনটা বাবা? কালো গরু, লাল গরু কোনটা? আর কালো ওইটা কি? ওটা সাদা কালো গরু। এটা কি গরু?
দাদা কালো
সাদা কালো গরু। এদিক তাকাও,
এটা দাদা, এটা দাদা, এটা দাদা।
এটা তাঁত, এটা দাদা। আর সাদা কালো কোনটা? সাদা কালো কোনটা? হুম, কত গোয়াম্বা, কত ভয় পাও? এই হাত খাবে দেখ তো বাবা। হ্যাঁ, ও হাত খাবে আব্বা, দেখেছ? গো হাম্বা হাত খাবে। এ না থাক থাক, হাতে কিছু নাই।